সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে 28 তারিখের মধ্যেই কোনো কেয়ারটেকার ভিসি আর রাখা যাবে না, নতুন ভিসি ঠিক করতে হবে, এটি বলুন। ওই 28 তারিখেই ডেট দিয়েছিলেন।
মানে তার মধ্যে আপনারা পার্মানেন্ট ভিসি নিয়ে চলে আসুন।
আশা করছি নিশ্চয়ই মাননীয় সম্মানীয় বিচারপতি জাস্টিস ললিত তিনি যাদের ঠিক করবেন, মানে আমাদের যারা বিশেষজ্ঞ ছিলেন তাদের সহায়তা নিয়ে সেটা 28 তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট করার নির্দেশ দিয়েছেন।
তো তারপর কি ছুটি দেবেন?
ওই 28 তারিখে যেহেতু তিনি
তারপর কি মানে ছুটি আবেদন করবে সরকারের তরফ থেকে বা
সেটা তখন দেখা যাবে পরিবর্তিত পরিস্থিতি আমরা, কিন্তু সেটা তো 28 তারিখের মধ্যে করার কথা।
ওই 28 তারিখে যেহেতু ভিসি তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে ওই দিনকেই পরীক্ষা হবে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিনকে, সেই কারণেই কি আপনারা আপনি এই কথাটা বলছেন, মানে যেহেতু সরকারের
কিন্তু আপনার ওদিন ডেট
ওটা তো ডেট 28 তারিখে তো ওটা ছাত্র পরিষদের তারিখ,
রাস্তায় যানজটের একটা আশঙ্কা করছেন ছাত্ররা, রাস্তায় যানজট তৈরি হতে পারে এবং সিইউ থেকে বলা হয়েছে, হ্যাঁ সিইউ থেকে
এবং উপাচার্যের থেকেও বলা হয়েছে যে বারবার আবেদন করা হচ্ছে রাজ্য সরকারের কাছে যাতে যানজট।
যাতে যান চলাচল ঠিকঠাক থাকে রাস্তায়।
এটা আমার এটা যানটা ঠিক আমার দপ্তরের মধ্যে পড়ে না, তো আমি ঠিক বলতে পারবো না।
কিন্তু আপনি শিক্ষামন্ত্রী এবং শম্ভুদেব পান্ডা বিজেপি নেতা, তিনি অভিযোগ করছেন যে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে কলকাঠি নাড়ছে উপাচার্য নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী।
আমার নেটফ্লিক্স থ্রিলার বা এসব অ্যামাজন প্রাইমের যে রুদ্ধশ্বাস থ্রিলারগুলো হয়, ডিটেকটিভ গল্প, আমারও দেখতে বা পড়তে ভালো লাগে, বিশ্বাস করি না।
লাস্ট।
জয়েন্ট
হ্যাঁ,
ডেটটা তো বলা হয়েছে।
দেখুন, আপনারা তো জানেন যে সেটা হচ্ছে যে এটা আমাদের তো বিষয় না, এটা একটা সরকারের অন্য একটা দপ্তরের সঙ্গে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছিল, আমরা সবাই বার করতে যাচ্ছি। তখন কলকাতা হাইকোর্ট একটা সুমোটো মামলা করে ছাত্রদের একটা মেলের ভিত্তিতে, কার একটা ছাত্রদের একাংশের মেলের ভিত্তিতে। তা হাইকোর্টের থেকে যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় থেকে যে হাইকোর্টের রায় স্বতন্ত্র হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, সুপ্রিম কোর্টে আশা করছি খুব শিগগিরই আমাদের এই বিষয়ে।